হ্যালো বন্ধুরা, আপনারা তো দই কাতলা খেয়েছেন। আজকে আমি চিংড়ির দই চিংড়ি যাকে বলা হয় দই চিংড়ি করব। তো মাছটা আমি আগে থাকতে ভেজে রেখেছি, হ্যাঁ, কারণ একটু সকালে আনা হয়েছিল বলে আমি মাছটাকে নুন দিয়ে ভেজে রেখে দিয়েছি। তো এই দই চিংড়ি করতে আমার লাগবে একটু আদা রসুন বাটা আর পোস্ত বাটা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিয়েছি, আর তার সঙ্গে একটু টক দই যাবে, আর তারপরে যেটা হয় নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো যেগুলো লাগে ওইগুলো সব। আমি রান্নাটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো একটু পরিমাণ মতো। গরম হয়ে গেছে, আমি একটু তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবারে যে আমি পেঁয়াজটা গ্রেট করে রেখেছিলাম ওইটাকে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু পেঁয়াজটা গ্রেট করা, এটা বেশি ভাজা যাবে না, অল্প একটু ভেজে নিয়ে আমি আদা রসুনগুলো দিয়ে দেবো। এই আদা রসুন, কাঁচা লঙ্কা বাটা, এরপরে একটা একটু করে মশলাগুলো সব গুঁড়ো লঙ্কা, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এইবার আমি এটাকে একটু মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। এবারে আমি এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দেবো। হালকা একটু জল মেশাবো। হয়ে গেছে কষানো। এর মধ্যে আমি এবার একটু টক দই দিয়ে দেবো।
নুনটা দেওয়া হয়নি, আমি একটু নুন দেবো এবারে। যেহেতু টক দই দিয়েছি তো এটাকে ব্যালেন্স করার জন্য হালকা একটু চিনি দিতে হবে। মশলা কষানো হয়েই গেছে, তো আমি এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিই। একটু বাটিতে দই ছিল, আমি ওইটাকে দিয়ে দিচ্ছি সবটা। এইবারে আমি জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। অল্প একটু জল দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। হয়ে এসছে, খুলে আমি দেখি কেমন হয়েছে। হুম, প্রায় হয়ে এসছে, থকথকে একটা সুন্দর মানে হয়েই এসছে, গাঢ় গাঢ় হয়ে গেছে তরকারিটা। নামিয়ে নেবো এবারে। দেখুন এইটার মধ্যে কিন্তু আমি এই রান্নাটার রেসিপিটার মধ্যে কিন্তু গোটা গরম মশলা অনেকেই ফোড়ন দেয়, তো আমি কিন্তু এটা গোটা গরম মশলা ফোড়ন দিইনি, জাস্ট টক দই, পোস্ত বাটা আর যেটা মানে মশলাপাতি দেয় সেইগুলো। কিন্তু এর মধ্যে ঘি বা গোটা গরম মশলা ওগুলো কিন্তু আমি দিইনি, ওগুলো ছাড়াই করেছি।
দেখুন বন্ধুরা, দই চিংড়ি কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এটাকে আমি এবার নামিয়ে নেব। দেখুন খুব সুন্দর একটা রং এসছে, আর দেখতে ভালো লাগছে, খেতেও সুন্দর হবে। আপনারাও ট্রাই করবেন বাড়িতে। এই দেখুন দই চিংড়ি রেডি।